আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel শখের এগ্রো। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। শখের এগ্রো চ্যানেলের নতুন ভিডিওতে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা অবশ্যই ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন। আজকে ভ্যাকসিন সম্বন্ধে আপনাদের সাথে আলোচনা করব। অনেকেই জানেন আমি আমার বড় মুরগিদেরকে কিন্তু RDV এই ভ্যাকসিনটা দিই। প্রত্যেক দুই মাস পর পর আমি ওদেরকে প্রথমত কৃমির ডোজটা করাই, তারপর দুই দিন লিভার টনিক চলে, তারপর হচ্ছে আমি ওদেরকে RDV এই ভ্যাকসিনটা দিই রানের মধ্যে, নিচের রানের অংশে মাংসের মধ্যে ইঞ্জেকশনের মাধ্যমে। তো এটাই আজকে আলোচনা করব। একটা বড় মুরগিদের রানীক্ষেত RDV vaccine সাধারণত এই ভ্যাকসিনটি সর্বপ্রথম সাত দিন ষাট দিন বয়সে দিতে হয়, মানে দুই মাসের পর থেকে, দুই মাস প্লাস হলেই এই ভ্যাকসিনটা দেওয়া যায়। এবং তারপর থেকে প্রতি দুই মাস পর পর এই RDV ভ্যাকসিনটা দিতে হয়। এই ভ্যাকসিনটার মূল মূল্য খুবই অল্প। সরকারি উপজেলায় পশু হাসপাতাল থেকে আনলে চল্লিশ বা পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবেন। ব্যবহারের নিয়ম, এটা হচ্ছে RDV ভ্যাকসিনটার মধ্যে একশোটা ডোজ থাকে, মানে একশোটা মুরগিকে দেওয়া যাবে, আর কম হলে তো সমস্যা নেই। আর ভ্যাকসিন নিয়ে আসলে একশো এম এল ডিস্টিল ওয়াটার সাথে মিশিয়ে এক এম এল করে রানের মাংসে পুশ করতে হবে। RDV ভ্যাকসিনের সাথে আপনারা যে মিনারেল ওয়াটার দোকানে কিনতে পাওয়া যায়, ওই বোতলের এক বোতল কিনে নিয়ে এসে তারপর হচ্ছে এই দশ মিলি অনুযায়ী মিশাবেন। এটা আপনারা যেখান থেকে নিয়ে আসবেন আর কি, যেই পশু হসপিটাল থেকে নিয়ে আসবেন সেখান থেকে আপনারা ব্যবহারের নিয়ম, কিভাবে ব্যবহার করতে হবে, কিভাবে মুরগিকে ভ্যাকসিনটা পুশ করতে হবে অবশ্যই জেনে আসবেন নিয়মটা। এবং ভ্যাকসিন দেওয়ার দিন থেকে টানা তিন দিন ব্যথানাশক হিসেবে মুরগিকে মানুষের নাপা ট্যাবলেট এবং একটা এক লিটার পানিতে মিশিয়ে খেতে দিবেন। নাপা ট্যাবলেট এক লিটার পানিতে একটা ট্যাবলেট মিশিয়ে খেতে দিবেন টানা তিন দিন। আপনাদের এলাকায় এই ভ্যাকসিনটা কত টাকা দিয়ে আনতে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই RDV ভ্যাকসিনটা বড় মুরগিদের জন্য খুবই উপকারী একটা ভিডিও, একটা ভ্যাকসিন আর কি। তো এই ভ্যাকসিনটা দিলে মুরগিগুলো সুস্থ থাকে, ভালো থাকে, রানীক্ষেত রোগ থেকে ভালো থাকে এবং কি যে কোনো রোগ হলে ওষুধ খাওয়ালে দ্রুত ওই ঔষধটা আর কি মুরগির কাজ করে। তো আমি প্রত্যেক দুই মাস পর পর আমি আমার বড় মুরগিদেরকে এবং দুই মাস প্লাস বয়সের মুরগি মোরগদেরকে এই RDV ভ্যাকসিনটা করিয়ে থাকি। অবশ্যই আমার চ্যানেলে ভিডিও করা আছে, যতবার আমি ভ্যাকসিনটা করেছি দিয়েছি। বেশিরভাগ রাতের বেলা করে থাকি ভ্যাকসিনটা, এর জন্য বেশি ভিডিও করা হয় না। কয়েকটা ভিডিও আছে আমার আমার চ্যানেলে, অবশ্যই দেখে নেবেন যারা নাকি না জানেন নিয়মটা। তো আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।